নমস্কার তোমাদের সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর আমার চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাই। আজ যাব আমি ঘুরতে, আর সেই কারণে আজ করব আমি bag packing. চলো তাহলে পুরো ভিডিওটা দেখা যাক। এখন বসে গেছি আমি আমার bag packing করতে। আর এই যে ব্যাগটা তোমরা দেখছো, এটাতে করে আমি আমার প্রয়োজনীয় সমস্ত জিনিসপত্র নিয়ে যাব। চলো তাহলে এখন সব কিছু গুছিয়ে নেওয়া যাক। প্রথমেই নিয়ে নিচ্ছি আমি আমার এই গেঞ্জি টপটা, আর তার সঙ্গে নেব আমি এই কুর্তিটা। আর যেহেতু এখন বেশ ঠান্ডা পড়ে যাচ্ছে, তো সেই কারণে তো একটা সোয়েটার নিতেই হবে, সেই কারণে নিচ্ছি এই কোটটা। আর আমার সঙ্গে নেব এই কাজলটা আর লিপ লাইনারটা, আর তার সঙ্গে নেব এই কিউট লিপস্টিকটা, আর চুল বাঁধার জন্য নেব এই ছোট্ট ক্লিপ দুটো। সঙ্গে নেব আমার একজোড়া মোজা আর এই কিউট সাইড ক্লিপ। দেখো একবার ক্লিপটা পরে দেখেও নিলাম। ক্লিপটা পরে আমায় কেমন লাগছে তোমরা জানিও। সঙ্গে নিয়েছিলাম একটা জিন্স আর একটা ইয়ার ব্যান্ড। এই যে সোয়েটারটা দেখছো, প্রথমে ভেবেছিলাম এটাও নিয়ে যাব, কিন্তু পরে এটা আমি নিয়ে যাইনি, কারণ আমি খুবই অল্প জিনিস নিয়ে যাব। সঙ্গে নিয়েছিলাম আরও একটি এই গেঞ্জি টপটা।
দাঁড়াও দাঁড়াও, এখনও অনেক কিছু বাকি আছে। সঙ্গে নিয়ে যাব এই গেঞ্জির প্যান্টটা, এটি খুবই কমফোর্টেবল। একে একে আমি আমার সব জামা প্যান্টগুলো ব্যাগের মধ্যে গুছিয়ে নেব। নিয়েছিলাম একটি স্কার্ফ, আর নিয়েছিলাম যেটা ছাড়া আমি একদমই থাকতে পারবো না, সেটা হচ্ছে জল। শুধু আমি বলে না, তোমরাও যদি কোথাও ট্রাভেল করো অবশ্যই এরকম একটি জলের বোতল ক্যারি করবে। এটা ছাড়া তো আমি মরেই যাব। না না, শুধু আমি বলে না, কোনো মানুষই জল না খেয়ে থাকতে পারবে না। সেই কারণে কোথাও যাওয়ার সময় জল ক্যারি করাটা অত্যন্তই প্রয়োজনীয়। সঙ্গে নিয়েছিলাম একটি ব্রাশ, যেটা আমার কাজে লাগবে দাঁত ব্রাশ করতে। প্রথমে ভেবেছিলাম এটা আমি নেব, কিন্তু পরে ভাবলাম এটা আমার কোনো কাজেই লাগবে না, সেই কারণে এটাকে আমি এখানেই রেখে দেবো। আর নিয়েছিলাম ফিটমির এই ফেস পাউডারটা, যেটার সঙ্গে রয়েছিল একটি ছোট্ট আয়না, সেটা আমার কাজে লাগবে। আর নিয়েছিলাম একটি লিপ বাম, যেটার গন্ধটা আমার খুব ভালো লাগে, আর এটা ছিল স্ট্রবেরি ফ্লেভারের একটি লিপ বাম। আর নিয়েছিলাম কিছু টিপ। নিয়েছিলাম আরও এরকম একটি ক্লিপ, আর নিয়েছিলাম একটি রাবার ব্যান্ড, যেটা আমার কাজে লাগবে। দেখো, ব্যাগ গোছাতে গোছাতে আমার এই আইডেন্টি কার্ডটা আমি ব্যাগের মধ্যে থেকে পেলাম। আর নিয়েছিলাম একটি রুমাল, যেটা আমার অনেক কাজে আসবে মুখ মোছার জন্যে, হাত মোছার জন্যে, সেই কারণে এটা নেওয়া আর কি।
নিয়ে নিয়েছিলাম দুটো ক্রিম, যেটা আমার লাগবে। আমি না বেশি আমার প্রয়োজনীয় কিছু ছাড়া কিছুই নেব না, কারণ আমি যখনই কোথাও না কোথাও ঘুরতে গিয়েছি সেখানে কিছু না কিছু ফেলে হারিয়ে এসেছি, আর সেই কারণে এবার আর আমি সেই ভুলটা একদমই করব না। যা প্রয়োজন শুধু সেইটুকুই মাত্র নেব। আর নিয়ে নিয়েছিলাম একটি চিরুনি, যেটা আমার অনেক কাজে আসবে। ব্যাগ গোছাতে গোছাতে পেয়েছি কিছু পয়সা, যেগুলো আমার কাজেই লাগবে। চলো তাহলে মনে করে করে একে একে সব কিছু আমি ব্যাগের মধ্যে গুছিয়ে নিই।
এই কোটটা এতটাই মোটা যে এটাকে আমি কোথায় রাখবো, কী করব সেটাই আমি ভেবে পাচ্ছিলাম না। তারপরে ভাবলাম চলো এটাকে আমি এখন পরেই যাব, যা হবে হবে, যাওয়ার সময় এটাকেই আমি পরবো। সেই কারণে এটাকে আমি বাইরেই ভাঁজ করে রেখে দিলাম। আমার আর কী কী নেওয়া বাকি রয়েছে সেসব আমি কিছুই মনে করতে পারছিলাম না, তাই জন্য বসে গিয়েছি ভাবার জন্য যে আর আমার কী কী নেওয়া বাকি রয়েছে, আর সেই সব তো আমি কিছুই মনে করতে পারছি না এখন। তারপরে ভাবলাম আমার এই প্রয়োজনীয় সবথেকে বেশি যেটা ছাড়া আমি চলতেই পারবো না সেটা হচ্ছে এই ফোনের চার্জার। এটা ছাড়া তো আমার ফোনই চলবে না, সেই কারণে চার্জারটাও আমি মনে করে ব্যাগের মধ্যে নিয়ে নিলাম।
চলো এখনকার মতো টাটা, দেখা হচ্ছে আরও নেক্সট ব্লগে। আর এখন তো আমি টুকটাক যা নেওয়ার নিয়েই নিয়েছি, আর যদি কোনো কিছু মনে পড়ে আবারও তাহলে ব্যাগে নিয়ে নেব। আমার সকল ফ্রেন্ডদের সাথে যাওয়া হচ্ছে, তো এক্সাইটমেন্ট প্রচুর পরিমাণে। তারপরে চলো, আর যাবো যখন তখন তো তোমাদের সাথে টুকটাক যা করবো না করবো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। যাওয়ার সময় তো তোমাদের সাথে দেখা হবেই, চলো।